গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সাতই জুলাই রবিবার, এখন বাজে ছটা পনেরো। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভকামনা জানালাম। আর এখন আমার বাসি কাজ সারা, অনেক কাচাকুচি করেছি, বাথরুম টাথরুম ধুয়েছি, এবার বাসন মেজেছি। এবার আমি একটু বসবো, জল আসলে জল তুলবো, জল টল তুলে চান করবো, মাথা ঘষবো, পুজো দেবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর বাইরের ওয়েদারটা ব্যাক ক্যামেরায় তোমাদের হালকা হালকা রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কেমন ফাঁকা ফাঁকা। আর আমি কাচাকুচিগুলো মিলে দিয়েছি। আর এখানে দেখেছো কত বালি, বিল্ডিং হচ্ছে বলে, দেখো কত বালি দেখতে পাচ্ছ। হালকা হালকা রোদ্দুর উঠেছে, রাস্তাঘাট ফাঁকা। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজে, আমার চান টান সমস্ত হয়ে গেছে, আর পুজোও দিয়ে দিয়েছিস, তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর দেখেছো মাথা টাথা ঘষেছি বন্ধুরা, চান টান সব হয়ে গেছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। পুজোটাও দেওয়া হয়ে গেছে আজকে। দেখো বন্ধুরা, পুজোও দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দুদিন একদিন পর, কালকে দিতে পারিনি একটু অসুবিধার জন্য, এই যে পুজো টুজো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আর ব্যাক ক্যামেরা দেখেছি কেমন রোদ্দুর উঠছে, মেঘলা করছে। আজকে যেহেতু রথ, বৃষ্টি তো একটু হলেও হবে। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে, এখনই ডাকবো, সাড়ে সাতটা বাজে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা অনেকক্ষণ বসেছিলাম চান টান করে, আর ও এখন উঠলো, উঠে এই যে চা করে নিয়েছি, র চাই করেছি, দুধ টুধ আনতে হবে, দোকানে যাবো। আর ও কি করছে পড়াটা পড়া নিয়ে, ওর কোন বন্ধুকে পাঠানোর আছে। তত চলো চাটা খেয়ে নি। আর রোদ্দুরটা উঠেছে যা। আর আজ থেকে তো ব্লগটা শুরু করলাম, কালকে দিনটা করলাম, শরীরটাও ভালো ছিল না, ভালো লাগছিল না। ওই জন্য এখন চা খাই, কখন কি করি না করি, রান্না কি করি না করি, তোমাদের সাথে কন্টিনিউ ব্লগটা দেখো, সব কিছু শেয়ার করবো।
আটত্রিশ বাজে, আমি ছাদে গেছিলাম, ছাদের ট্রিপটা দেখানো হয়নি, মা ফোনে কথা বলছিল বলে। ছাদ থেকে সব জামা কাপড় তুলে এনে এখানে সব গুছিয়ে নিয়েছি। আর দুটো জিনিস শোকেসে ঢোকাতে হবে, আর সব আলমারিতে ঢোকাবে, যা জামাটা বার করে রেখে দেবে। তো আমি এখন রান্না করব হচ্ছে ডিমের কষা, মানে ওই পেঁয়াজ আদা রসুন ঘষে একটুখানি গ্রেভি টাইপের করবো, তারপর চান করবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, পরে আবার দেখা হবে। সতেরো বেজে গেছে, আমার চান করা পুরোপুরি কমপ্লিট, রান্নাও করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, সবই করে চান টান করে নিয়েছি। রান্নাটা তোমাদেরকে খাওয়ার সময় মা দেখাবে, কিন্তু হেভি হয়েছে ডিমের কষাটা, মানে কারিটা মা আর আমি একটুখানি টেস্ট করে দেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খাওয়ার সময় দেখাবো। তো এখন একটুখানি পড়তে বসবো, কারণ কি কদিন যে পড়তে যাইনি, কদিনের যে পড়াটা কালকে ফোনে তুলে নিয়ে এসেছিলাম ছবি, তো সেটাই এখন বসে বসে ফোন দেখে আমি লিখছি। আর মা ওখানে এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, দেখো তাকাও।
হ্যালো,
চলো পরে দেখা হচ্ছে।
একটা বাজতে যাচ্ছে, সকাল থেকে টিফিন টিফিন কিছু খাইনি, শরীরটাও ভালো না। আর মেয়ে আজকে ডিমের ফ্রাই করেছে, একটু তেলটা কম হয়ে গেছে, কিছু ভালো হয়েছে, এটাই খাবো। কেন কালকে সোমবার, কালকে একটু মাংস আনবো, কালকেই করে নেবো। কেন মঙ্গলবার দিনকে তো আবার রুটি করতে হবে, পুজো, কারা কারা দুটো টাইমে পুজো করে তারা তো করবে না, আমরাও করি। আমাদের শ্বশুরবাড়িতে আছে, সেক্ষেত্রে নিরামিষ, ওই জন্য চিকেন কাজ গঙ্গায় যেতাম, গঙ্গায় যেতে পারবো না, একা একা কি যাবো, ওর পিরিয়ড হয়ে গেছে, ওকে তো নিয়ে যাওয়া যাবে না গঙ্গাতে, ওই জন্য বাড়িতে মন্দিরেই করবো, যতটাও ক্লিপ তোলার চেষ্টা করবো করবো। চলো খেয়ে দাও, আর বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে ওর পড়া নেই, রথের জন্য ছুটি দিয়েছে। বিকালবেলা কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
Two thousand years later.
Evening বন্ধুরা, সেই দুপুরবেলা ক্যামেরার সামনে এসেছিলাম, আর এখন বাজে পৌনে সাতটা বাজতে যাচ্ছে, সাতটা বাজতে যাচ্ছে।
সাতটা বাজে।
এই যে যাচ্ছি বাজারে, বাজার করবো, দোকান করবো, কি কি করি না করি, চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যতটা পারবো ক্লিপ তোলার চেষ্টা করবো। চলো কালকে বিকালে আসবো।
হুম, তোমার পায়ের সামনে বিড়াল। হুম,
আমাকে কিন্তু অতি অবশ্যই এনে দেবে ওই জামাটা।
এটা দামও কম।
ঠিক আছে, দেখি না, দাম যত কম হবে তত ভালো।
হ্যাঁ এটা ভাল লাগছে, ভাল লাগছে এই প্রিন্টটা,
অত পয়সা নেই, ভিখারি মানুষ হয়ে যাচ্ছি কি করে।
ভালো লাগছে না? এটা ফুটেছে বেশ, বেগুনি কালার আর রানী কালার।
এটা ভাল লাগছে। শুধু তেলটা নেওয়া বাকি আছে,
কালকে আসবো, তেল নেবো,
কালকে আবার তেল নিতে আসবে।
ইঞ্জেকশন দেবো না, আর মাছ নেবো একটু বুধবারের জন্য।
হ হ্যাঁ, চিকেন নেওয়া হয়ে গেছে। এই যে
চিকেন কিন্তু কালকে
নাইটিটা নিয়েছো, মিষ্টি গন্ধ আছে।
গন্ধ পাচ্ছি না, আগে তো মিষ্টি
থেকে এসে গেছি, একটু আগেই এলাম, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো সব নিয়ে চলে এসেছি, রাতের খাবারও নিয়ে চলে এসেছি, আর দোকানও সব হয়ে গেছে কমপ্লিট পুরো। কালকে শুধু বিকালবেলার দিকে একটু বেরোনোর আছে, দরকারি কাজ আছে, তাই জন্যই বেরোবো। সেখানে হচ্ছে রাতের রাতের খাবার রয়েছে, এটা মায়ের, আর পেছনেরটা আমার, এই যে আমার।
সবাইকে
তো চলো তোমাদেরকে দোকানগুলো এক ঝলক দেখিয়ে নিই। ওই যে আমার সব দোকান বার করে নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে ব্লগটা এখানেই শেষ করি। সব দোকান নিয়ে চলে এসেছি, এই যেখানে সব দোকান ঢালা আছে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মায়ের খাবার, আর এটা আমার মোমো নিয়ে এসেছি, অনেকদিন পর মোমো খাবো। তো দোকানে রয়েছে হচ্ছে সিমাই, তারপর এটা রয়েছে চালমগজ, কাজু কিশমিশ, দুটো সার্ফ, এখানে হলুদ লঙ্কার গুঁড়ো, দুটো ম্যাগি, বাসন মাজার সাবান, গায়ে মাখার এই গায়ে মাখার সাবান, আর এখানে হচ্ছে তেল, পাঁপড় একটা, আর আদা রসুনের পেস্ট নিয়ে এসছে মা, দুটো নিয়ে এসছে, এই যে এখানে দুটো আদা রসুনের পেস্ট আর দুটো টোস্ট, পেঁয়াজ, আলু, মুড়ি, চানাচুর, ময়দা, এতে রয়েছে ডিম, তোমাদেরকে আর খুলে দেখালাম না, তাও দেখছি পরে তোমাদেরকে দেখাবো। ডিম রয়েছে, এতে বাতাসা রয়েছে, এতে চিনি, আর এতে রয়েছে আদা রসুন এগুলো রয়েছে। আর আর এই শুকনো লঙ্কা নিয়ে এসছে মা দোকান থেকে, চাল, আর এই দুটো হচ্ছে বাজার থেকে করেছি, টমেটো আর এই যে আম। আজকে অনেকদিন পর আবার আম নিয়ে এসেছি। তো চলো এই হচ্ছে টুকটাক দোকান করেছি, এখানেই শেষ করছি। যদি আজ সারাদিনের ব্লগটা ভালো লেগে থাকে না, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো শরীরটা খুবই খারাপ, তাই জন্য আর আজকে তো রথযাত্রা, তোমরা কারা কারা রথের পাঁপড় ভাজা খেয়েছো কমেন্ট করে বলো। আমরা খাইনি, কারণ আমাদের ভালো লাগে না পাঁপড় ভাজা খেতে, তাই জন্য। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে না, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।